বিশ্বাস করুন, গরুর মাংসের এই আচারটা খাওয়ার পর আপনারা দুনিয়ার সমস্ত আচারের স্বাদ ভুলে যাবেন। আপনারা যারা আপনজনের জন্য গরুর মাংস দেশের বাইরে পাঠাতে চাচ্ছেন, আজকের রেসিপি তাদের জন্যই। কারণ এইভাবে গরুর মাংসের আচারটা তৈরি করলে প্রায় ছয় মাসের মতো ভালো থাকবে। এই আচারটা তৈরি করা একদমই সহজ, নামি দামি কোনো মশলার প্রয়োজন হয় না, বাড়তি কোনো ঝামেলাও নেই। তাহলে চলুন রেসিপিতে চলে যাচ্ছি। বিসমিল্লাহ। আজকের এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি পরিমাণ হাড় ছাড়া গরুর মাংস। আর এই মাংসগুলোকে আমি একদম ছোট আর কিউব করে কেটে নিয়েছি। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব হাফ টেবিল চামচ, এক টেবিল চামচ লবণ দিয়ে দিব, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব দুই টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়ে দিব হলুদ গুঁড়া। এরপর এখানে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ সরিষার তেল। এবার সব কিছুকে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিব। চাইলে আপনি এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা সবাই জানি সরিষার তেল দিয়ে আচারের টেস্ট অনেক ভালো হয়। ত্রিশ মিনিট রেস্টে রেখে দেওয়ার পর আমি মাংসগুলোকে চুলায় বসিয়ে দিয়েছি। চুলার হিটটা লোতে রেখে মাংসগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। এভাবে ঢেকে জাল করে নেওয়ার পর এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। আমি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত এইভাবেই ঢেকে রান্না করেছি। আর এখন দেখতে পাচ্ছেন সমস্ত পানি কিন্তু শুকিয়ে গেছে, মাংসগুলো কিন্তু আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলাটাকে অফ করে দিব আর আচারের জন্য যে বাগার বা ফোড়নটা সেটা তৈরি করে নিব। প্রথমে একটা প্যানে নিয়ে নিব আমি হাফ কাপ সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি কিছু গোটা মশলা দিয়ে দিব। আমি এখানে নিয়েছি ছয় সাতটার মতো এলাচ, নিয়েছি লবঙ্গ ছয় সাতটার মতো, আর দিয়ে দিচ্ছি দুই টুকরো দারুচিনি। এরপর এখানে দিয়ে দিব আমি একটা বড় সাইজের রসুন কুচি, দিয়ে দিব এক ইঞ্চ মতো আদা কুচি। ছোট বা দেশি রসুন আমি দিয়ে দিব প্রায় দশ থেকে বারোটার মতো। এবার আমি সব কিছুকে তেলের সাথে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব।
এরপর আমি মাংসগুলোকে এখানে দিয়ে দিব। আমার কড়াইয়ের পরিমাণটা একটু মাংসের তুলনায় ছোট হয়ে গিয়েছে, সেজন্য আমি অন্য একটা প্যানের ভিতর মাংসগুলোকে দিয়ে দিচ্ছি।
এরপর এখানে দিয়ে দিব চার পাঁচটার মতো আস্ত শুকনো মরিচ।
এবার এই মাংসগুলোকে আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো এইভাবেই অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। মাংসের আচারের মাংসগুলো এখন সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। যদি এই মাংসের আচারটাকে দেশের বাইরে পাঠাতে চান তাহলে তেলটা আলাদা করে মাংসগুলো দিবেন, তারপর তেল অ্যাড করে নিলেই হবে। আর একটা মাংস তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আচারের মাংসটা কতটা সফট হয়েছে। আমার মনে হয় না এই আচার সম্পর্কে আপনাদেরকে আমার মুখে কিছু বলতে হবে, দেখে নিশ্চয় বুঝতে পারছেন কতটা মজার হবে আচারটা খেতে। আসছে কুরবানির ঈদে অবশ্যই এইভাবে গরুর মাংসের আচার বানিয়ে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল খেতে। এই ছিল আমার আজকের রেসিপি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।